আমার জীবনের একটা আশ্চর্য জিনিস লাগে আমার কাছে যে মনে করেন আজকে একুশ বছর আমি ওয়াস করি একুশ বছর আলহামদুলিল্লাহ তা আমার একটা দুঃখ আর কি যে একুশটা বছর ধরে মানে আশ্চর্যের কথা হলে আজকে আমাদের দুঃখ যে আমরা মুসলমানদেরকেই দিবানিসি মুসলমান পরিচয় পরিচয়দারীদেরকেই নিশি নামাজের জন্য ওয়াজ করতে হইতেছে এর চাইতে বড় আফসোসের বিষয় মুসলমানকেই বুঝাইয়া পারলাম না যে নামাজ তার উপরে ফরজ আহারে আফসুসের বিষয় ওই দেখো ওই দেখো ধরে শয়তান কোনোভাবে ছাড়ে না বেচারা বেসারা কি করবে না ইবলিস তাকে ছাড়েই না ইবলিস তাকে ছাড়ে না সে কি করবে কোরআনে আছে আল্লাহ তালা বলছে ইবলিস চব্বিশ ঘন্টা ইবলিস চব্বিশ ঘন্টা মানুষকে অস্থিরতা বেহায়াপনা নারী জিনা ব্যবিচার অসভ্যতা আর যাবতীয় গুনার কথা বলতেই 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 থাকে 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 ও ছাড়তে চায় না ছাড়েই না কোনো ইজা খানাসা ইজা গফালা নবী বলছেন শয়তান সারাক্ষণ উৎপেতা থাকে যখনই কোনো বান্দা আল্লাহর জিকির করে শয়তান একটু দূরে সরে যায় যখনই জিকির বন্ধ করে অমনোযোগী হয় শয়তান আবার গুনাহের অশ্বাসা দিতে থাকে অশ্বাসা দিতে তোমাকেও আমাকেও জওয়ান কেউ বুড়া কেউ এই জন্য ষাট বছরের চাষারও বিড়িখানা শেষ হয় ষাট বছর বয়স চা দোকানের টেলিভিশন দেখার বদ অভ্যাস এখনো যায় এখনো এখনো কি দেখে এখনো নাচ গান অত বুড়ো হয়ে গেছে আড্ডি নাই আর গিরাগারি জোড়া কিচ্ছু শরীরে নাই চললে আর দশ কেজি বলো নাই কিন্তু বেড়ি দেখার অভ্যাস নারী দেখার অভ্যাস নাটক দেখার অভ্যাস নর্তকি দেখার অভ্যাস আ বুড়া চাচারও জান আহ শয়তান কাউরে ছাড়ে না শয়তান আমারেও ছাড়ে না শয়তান তোমারও ছাড়ো শয়তান বুড়ারেও ছাড়ে না শয়তান জওয়ানেরও ছাড়ে না শয়তান নারীকেও ছাড়ে না শয়তান পুরুষকেও ছাড়ে ছাড়বে না সে বরং আমাদের দায়িত্ব শয়তানকে ছাড়ার চেষ্টা করা আমাদের দায়িত্ব আমাদের দায়িত্ব শয়তান আল্লাহর কাছে অনুমতি নিয়ে আনিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল শয়তান ইজরি মানুষের রক্তের কোনায় কোনায় মানুষের রক্তের মাঝে মাঝে রক্তের ভিতরে ভিতরে শয়তান চলাচল করে চলাফেরা করে দরাদরি নাউযু বিল্লাহ নাউযু বিল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত